হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের আমি চলে এসেছি ছোট্ট নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কী নিয়ে আসতে চলেছি তোমরা প্রথম স্ক্রিনের থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো। আর তোমাদের হয়তো অতটা ভালো নাও লাগতে পারে ভিডিওটা, আমার কাছে কিন্তু খুবই ইম্পর্টেন্ট রয়েছে। তার কারণ আমাদের মানে যতগুলো হকার আছি এখানে, তো সবারই মানে কাছেই ভিডিওটা অবশ্যই ইম্পর্টেন্ট। তো এই ছিল আজকেকার ভিডিওটা আমার। তো আমরা এখান থেকে যাব নিউ টাউন বাস স্ট্যান্ড, ওখান থেকে আমাদের মানে মিছিলটা শুরু হবে। তো আজকে ছিল আমাদের মিছিলটা নিউ টাউন বাস স্ট্যান্ড থেকে, আমরা ওখান থেকে যাব মানে হিডকো ভবন অবধি। তো হিডকোর যে অফিসটা আছে সেখানেই আমাদের গিয়ে মিটিংটা শেষ হবে। তো তার জন্য এখান থেকেই মানে শুরু হবে। তো দেখতে পাচ্ছ এখানে কত মানে লোকজন, আর আমাদের গাইড করার জন্য কত পুলিশ দিয়েছে, বাপরে বাপ। তো এই যে নিউ টাউন বাস স্ট্যান্ড, আর এখানে দেখেছো প্রচুর পরিমাণ পুলিশ আছে। তো সবথেকে আমাদের লোক আরও কম হয়েছে এই কারণে যে ঘন ঘন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমাদের লোকটা আর একটু কম হয়ে গেছে। তাতেই আমাদের যা লোক হয়ে গেছে, বাপরে বাপ, প্রচুর লোক হয়ে গেছে, পাঁচ ছ হাজার লোক আছে আমরা। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কতগুলো হকার এসেছে, তাহলে বুঝবে। আর এখনও তো কিছু কিছু হকার আসেনি, আসলে তাহলে আর পুরো একদম নিউ টাউন পুরো অচল হয়ে যেত। তো এই ছিল আজকেকার ভিডিওটা আমার। তো আমার চ্যানেলে যারা নতুন আছো এখনও আমাকে সাবস্ক্রাইবার করোনি, তোমরা সাবস্ক্রাইবারটা করে নিও। সাবস্ক্রাইবার করলে কী হবে, আমার নতুন নতুন ভিডিওটা সবার আগেই তোমরা পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো করে নিও। আর তোমরা আমাকে যেদিকে ভালোবাসা দিচ্ছ এদিকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর কি বলবো, তোমাদের যত বন্ধুবান্ধব আছে সবাইকে এই ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে। আর কি বলা যায়, তো আমি এই যে যাচ্ছি, তো আমার সঙ্গে অনেকটাই আমার বন্ধুরা আছে। তো তারপরে আমার যত হকার বন্ধুরা আছে সবাই তো আমরা একই একই সঙ্গেই সবাই চলছি, দেখা যাক কি হয়। তো আর আমি বলেছিলাম কোনো একটা ভিডিওতে যে আমাদের একটু প্রবলেম হচ্ছে, প্রবলেমটা আমার এই দোকানটা নিয়েই একটু হচ্ছিল। তারপর দেখা যাক কতদিন কী হয় বলতে পারছি না। তো আমরা অনেকেই সবাই টেনশনেই আছি। তো যাই হোক, টেনশন একটু হওয়ারই কথা। তো আমরা যেখানে দোকানদারি করি সেইগুলো যদি সরে যায় তো আমরা দোকানদারি করবো কোথায়, এটাও একটা টেনশন। তো তার জন্য সবসময় ভিডিও দিতে পারি না অবশ্য। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আমার প্রবলেমটা সলভ হয়ে গেলে আবার তোমাদের চেষ্টা করবো নতুন নতুন ভিডিও আবার আমি আপডেট দেবো। তো আজকে দেখতে পাচ্ছ আমাদের কত হকার, আমি বলেছিলাম পাঁচ ছ হাজার আমাদের লোক আছে। তো দেখতে পাচ্ছ আমার কথা মিলিয়ে নিয়েছো, আমি কিন্তু মিছে কথা বলিনি, মিছে বন্ধুরা আমাদের এই মিটিংয়ে সাথ দিয়েছে, মানে সাপোর্ট করেছে।
তো আজকের মিটিংয়ে আমাদের প্রচুর প্রচুর মানে তো যাই হোক, এই ছিল।
সবাই আমরা একসঙ্গে মিলিত হয়ে মানে মিটিংটা করেছি, তো খুবই ভালো লাগছিল আমার।
তোমরা পুরোপুরি ভিডিওটা দেখবে, কেউ কাটাকুটি করবে না, তাহলে বুঝতে পারবে। আর তো আমি সব দিকে ক্যামেরা করতে পারিনি, মানে সামনের দিকে এত মানে লোকের চাপ ছিল, আমি ওদিকটায় যেতে পারিনি।
তো তোমাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর আমি ভিডিও দিতে পারিনি কিছুদিন, কী কারণে তোমরা এবার বুঝতে পারছো যে কতটা সমস্যার মধ্যে আমরা আছি, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি সবসময়। তো এবার আমাদের মানে মিটিংটা করার পরে একটু তো মানে সফল হয়েছি, তো তার জন্য ভিডিও আবার কন্টিনিউ দিতে পারবো। এখনও কনফার্ম বলতে পারছি না, তো হান্ড্রেডে হান্ড্রেড আছি, তো দেখা যাক কী হয় ভবিষ্যতে। তো কেমন থাকি না থাকি সেগুলো তোমাদের নিশ্চয়ই আমি শেয়ার করব কিংবা ভিডিও দিয়ে জানিয়ে দেবো। তারপর আমি বসে একটু কষ্ট হয়ে গেছে।
এখন মিটিং শুরু হয়ে গেছে, তো তারপর আমার একটু কষ্ট হয়ে গেছিলো বলে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তা আমি এখানটাতে একটু বসে পড়েছি, আর বৃষ্টির জন্য তার জন্য একটু প্যান্টটা উঁচু হয়ে করে রেখে দিয়েছিলাম। তো এই ছিল ব্যাপার। আর দেখো তোমরা কেমন, আর ক্যামেরা করছে আমার একটা বন্ধু ছিল, তার জন্য একটু আমার হেল্প হয়েছে।
নমস্কার। আমরা আজকে এখানে এসেছি কল্যাণ ঘোষের নেতৃত্বে
তো ওকে যখন আমি ক্যামেরা করতে দিয়েছি, ও দেখি ঘুরে ফিরে বারবার আমার দিকেই ক্যামেরাটা করছিল। তো
এই নিউ টাউনে একটা অদ্ভুত ব্যাপার ঘটছে,
আর আমাদের পাবলিক কতগুলো লোক এসেছে দেখতে বুঝতে পারছো তো।
আমরা এখানে দেখছি সারা পশ্চিমবাংলায় যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমের নির্দেশ অনুযায়ী, পরামর্শ অনুযায়ী সারা পশ্চিমবাংলায় যেভাবে কাজ হচ্ছে, নিউ টাউনে যেন একটু অন্যরকম।
আর মানে বৃষ্টিটা না হলে আরও আমাদের মানে অনেক হকার বন্ধুরা আসতে পারেনি, মাঝে মধ্যে এত বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে। তো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, কেমন, কেউ কাটাকুটি করবে না, তাহলে বুঝতে পারবে না।
কারণটা
আর ভিডিও কেমন হয়েছে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিয়ে দিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।
কারণটা আপনারা জানেন, এখানে কিছু লোককে হেরিটেজের কর্তৃপক্ষ পয়সা দিয়ে বসিয়ে দিয়ে এখন খেলার নাম বাবাজি করে তাদেরকে বের করতে অসুবিধা।
আর পারলে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তোমরা আমাকে যেদিকে ভালোবাসা দিচ্ছ এদিকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো।
একটা জিনিস জেনে রেখে দিন, পুরনো যারা এখানে বসে আছে তাদের একজনের গায়ে হাত দেওয়ার জন্য একটা লোকও এখান থেকে উঠবে না, আপনি যতই চেষ্টা করুন।
আর তোমাদের যত বন্ধুবান্ধব আছে সবাই এই ভিডিওটা শেয়ার করো সবাইকে, কেমন। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো করে নিও।
এখানে এসে দেখছি চারিদিকে অবরুদ্ধ করে রেখে দিয়েছেন, এমন ভাবে করেছেন যে আমরা যেন জঙ্গি জঙ্গি আন্দোলন করতে করতে এসে এই দখল করছি। একটা জিনিস জেনে
তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে।